দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের তাঁতিপাড়ায় লোনের কিস্তি টাকা দিতে না পারার জন্য গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক মহিলা। বৃহস্পতিবার খণ্ডঘোষ থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত মহিলার নাম শম্পা আচার্য। নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে ফের বড়সড় ফাটল, ভারী যান চলাচল বন্ধ করল পুলিশ প্রশাসন। অপরাধীকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পূর্ত দপ্তরের নদিয়া জেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। প্রতি বছরের ন্যায় এই বছরও বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মেমারি রসিক লাল স্মৃতি বালিকা বিদ্যালয়ের পাশাপাশি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সমস্ত শ্রেণীর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। বর্ধমান জেলা আদালতে জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে স্বচ্ছতা সেবার এই কর্মসূচির অধীনে বর্তমান জেলা আদালতের চত্বরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এগিয়ে এলেন বর্ধমান জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের সচিব সুতপা মল্লিক সহ আরও অন্যান্যরা। 40 বছর পুরাতন রাজ আমলের রীতি মেনে প্রতি পদে ঘটে প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বৃহস্পতিবার বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে শারদীয়া দুর্গা উৎসব সূচনা হলো। সেই সঙ্গে রাঢ় বাংলাতেও পুজোতে শুভ সূচনা হলো। স্কুল চলাকালীন স্কুলের মধ্যে এক ছাত্রকে সাপে কামড়ায়, অথচ গুরুত্ব দেয়নি শিক্ষিকারা। হাসপাতালে নিয়ে যেতে বিলম্ব হওয়ায় মৃত্যু হলো ওই স্কুল ছাত্রের। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার কশিপুর গ্রাম উন্নয়নের ইনস্টিটিউটের ঘটনা। দুর্গাপুজো উপলক্ষে জামালপুর থানার সুরেকালনা এলাকায় এঞ্জেল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা উপহার হিসেবে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয়েছে। এই উদ্যোগে উপস্থিত ছিলেন জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মেমারি 1 নম্বর ব্লকে আমোদপুর অঞ্চলের অধীনে অধিকাংশ আশ্রমে আবাসিক ছাত্রদের প্রায় 150 জন ছাত্রকে বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি কুইজ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান পুরস্কৃত করা হয়। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা অবস্থায় দ্রুত গতিতে আসা লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে খণ্ডঘোষের শশঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায়।
পানাগড় বাজারে আচমকা রাস্তার উপরে ভেঙে পড়ল লাইট লাগানোর জন্য তৈরি বাঁশের তৈরি কাঠামো। এই ঘটনায় আহত হয় প্রায় ছজন। ঘটনাটি ঘটেছে পানাগড় বাজারের বাস স্ট্যান্ডের সামনে পুরাতন জাতীয় সড়কের উপরে। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর রাত 9টায় খেলাধুলার সমস্ত খবর দেখার জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।